channel twenty six নিউজে স্বাগতম। আমি ফারজানা আক্তার। এই হলো আজকের প্রধান শিরোনাম। বিস্তারিত দেখুন।
আমি আবারও সকলকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা ওই যে দুই হাজার ষোলো ছাব্বিশের নির্বাচন উপলক্ষে আপনারা ওই যে নির্বাচন কমিশন গঠন করছেন গত নির্বাহী কমিটির সভায়, এবং যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার হচ্ছেন আর রাসেল চৌধুরী, অলিউর রহমান আর আপনাদের বর্তমান প্রেসিডেন্ট সেক্রেটারি, পাঁচজন সদস্য দেশের ইয়ে হচ্ছেন। আসলে যে না একটা বিষয় আছে, যেমন আপনার গঠনতন্ত্রে হয় যে তিন সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন, আর যে পাঁচ সদস্য হইল কীভাবে, এটা কি আপনারা গঠনতন্ত্র সংশোধন করছেন বা এই ধরনের কিছু হয়েছে?
প্রস্তাব আছে, সংশোধন করবো।
হ্যাঁ, প্রস্তাব আছে।
এই সপ্তাহে
এটা ঠিক আছে নি? পাঁচ সদস্য বিশিষ্ট কোনো প্রশ্ন হ্যাঁ,
প্রস্তাব আছে, প্রস্তাবিত যদি চলে তাহলে আপনারা চালাইতাম।
মানে আমার কাছে ফোনও গেছে, কেউ কেউ ফোনও করছে যে এখানে ওই যে গঠনতন্ত্র বাইলট করা হয়েছে নির্বাচন কমিশন গঠনের হয়েছে,
এরকম কোনো প্রস্তাব আছে না? এমন হয়েছে।
আজকে প্রস্তাবনা আইছে,
প্রস্তাবিত পাঁচজন ঠিক আছে,
প্রস্তাবিত পাঁচজন, প্রস্তাবিত কমিটিটা যদি নির্বাচন চলে তাহলে আমরা আপনার আপত্তি নেই।
চলে কিনা?
চলে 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 পাঁচজন চলে,
চালাইলে চলে, কিন্তু
আইনে কি তখন?
আমরা
আইনে কি তখন?
চালাইয়াও
আমার মনে হয় কিবরিয়াটা বাদ দিলাম।
না, আইনে কি তখন?
গঠনতন্ত্র লইয়া যখন তখন আপনারা এই কারাকারি করলা,
ঠিক আছে।
হ্যাঁ,
এখন তো গঠনতন্ত্র সই রাইলাম, এরপর আবার
তাহলে চলে
চলে
চলে যদি তো ঠিক আছে। এখন ওই যে আমরা যে দুই হাজার ছাব্বিশ সনের নির্বাচনের তফসিল ঘোষণা, তফসিলের আগে আমি আমার নির্বাচন কমিশনের সদস্য, তার সেক্রেটারিও নাই, প্রেসিডেন্টও নাই, বা নির্বাচন কমিশনের সদস্য হিসেবে সনি দুইটা কথা হোক নির্বাচন উপলক্ষে আগামী নির্বাচন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা তফসিল ঘোষণা করবো, তো আমরা নির্বাচন যাতে সুষ্ঠু এবং মানে শান্তিপূর্ণভাবে আমরা সম্পন্ন করতাম পারি, এই ব্যাপারে যারা আপনারা ভোটার আসুন আর যারা প্রার্থী বা তারা আমরা সর্বাত্মক সহযোগিতা করতাম। আর আমরা যদি কোনো ভুল ত্রুটি হয় নির্বাচন কমিশন পরিচালনা করতে গিয়া, আমরা ভুল ত্রুটিগুলো ধরে দিতা বা আমরা প্রধান কমিশনার আসুন তাইদের নজরেও আনতা। তো আশা করি আমরা যদি কোনো ভুল ত্রুটি হয় এর ভিতরে আমরা এগুলো শুধরানোর চেষ্টা করবো। আর সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবীগঞ্জ প্রেস ক্লাবের দুই হাজার ছাব্বিশ সনের আমাদের এই প্রেস ক্লাবের নির্বাচন হবে। নতুন নেতৃত্ব নির্বাচন নির্বাচনের জন্য আমাদের নবীগঞ্জ প্রেস ক্লাবের সকলের সর্বসম্মতিক্রমে হবিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক জনতা হবিগঞ্জ এক্সপ্রেস পত্রিকার সম্মানিত সম্পাদক, সিনিয়র সাংবাদিক ফজলুর রহমান ভাইকে প্রধান নির্বাচন কমিশনার করে কমিশন হয়েছে, আমাকেও সদস্য করায় আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যেহেতু আমাদের এটা মানে সাংবাদিক জাতির বিবেক, আমাদের যেহেতু নিজেদের নিজেদের মধ্যে যে কাউন্সিল হবে বা ভোট হবে, সর্বোচ্চ যে মানে উদারতা এবং সর্বোচ্চ যে ট্রান্সপারেন্সি, যেটা মানে কোনো ধরনের কোনো অনিয়ম না হয়, শতভাগ মানে নিশ্চিদ্র নিরাপত্তা এবং ভোট কোনো প্রকার অনিয়ম ছাড়া আমরা শান্তিপূর্ণভাবে ভোটটা আয়োজন করতে পারি, সকলের সহযোগিতা প্রয়োজন। আর একটি বিষয় যেটা গেল হয়তো মানে ইলেকশনে আমরা পরে যেতে পারছি যে সবাই প্রায় ভোটারই মোবাইলে ছবি তুলে আনেন, একেবারে শতভাগ যদি আপনারা চান যে না এটা আসলে ইলেকশনটা ফেয়ার হইতো, ফেয়ার হইতে গেলে নিজেরা যদি আপনারা সাহায্য না করেন এগুলো সম্ভব নয়। আর এই ইলেকশনে আমি কমিশন আছি, যদি কদিন পরে আবার পরের দিন আবার এগুলো আলোচনা হয়, বদনাম হয়, তো এগুলো থাকা না থাকা সমান। তো শতভাগ যদি আপনারা সাহায্য করুন যে না আপনারা সর্বোচ্চ ভূমিকা নিতে, তাহলে সর্বোচ্চ হইব। আর এগুলো পরে ভোট দেখাইলেন না, তো তাহলে ভোটের মানে আমরা নিজেরা তো মাত্র আমরা পঁয়তাল্লিশ জন মানুষ, আমাদের ছবি তুলে দেখাই না, খালি ভোট দিছে, যে স্বচ্ছতা এবং জবাব দিতে থাকে না। তো আমরা এখানে প্রশ্নবিদ্ধ হই, পরবর্তীতে এগুলো তো দেখা হয় এবং ক্লাবও ফেসবুকও পোস্ট হয়, এগুলা যে না হয় আপনারা সকলে সহযোগিতা করতা। আর আমরা কমিশনার মহোদয় অত্যন্ত সফল মানুষ, আমরা প্রেস ক্লাবের মানে শুরু থেকে এখন পর্যন্ত যতটা নির্বাচন হয়েছে প্রতিটা নির্বাচনেই ফজলু ভাই জড়িত আসতাম আসানো এক দুইটা নির্বাচন বাদে, তো ওনাকে আমরা সাহায্য সহযোগিতা করবো এবং আমাদের মধ্যে স্বচ্ছতার বিষয়ে কোনো কমতি হবে না। আপনারা যদি ইনশাল্লাহ সকলে সহযোগিতা করেন তাহলে এটা ইনশাল্লাহ শতভাগ সফল হবে। ধন্যবাদ। আর যেহেতু আজান পড়ছে, আমরা সভাপতি সাহেব তানজুর আছেন, আমরা ইফতারের সুযোগটা দিয়ে
আমরা পক্ষ থেকে একটা কথা,
না,
আমরা পক্ষ থেকে কথা আছে, আমরা আশাবাদ তফসিল ঘোষণা করো ভাই,
আচ্ছা, আপনারা জি কাউন্টার
ভাই তফসিল ঘোষণা।
আসলে আমাদের উপস্থিত প্রধান নির্বাচন কমিশনার এবং সহকারী নির্বাচন কমিশনার, আমি তো আজকে আমাদের সাধারণ সভার শুরুতেই বলছি যে আমার ব্যর্থতার মধ্যে একটা সফলতা চাই, সেটা হবে নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু। আপনাদের সহযোগিতায় সেটা উপহার দিতে চাই, মনে করুন সেইটি আমি সফল হয়েছি, আমি তো সবই ব্যর্থ। আমার ভাই অলিওর হয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা নির্বাচনই কিছু বিধিবিধান আমরা দিই, কিন্তু অনেক আমরা এটা মানি না, আমরাও অনেক সময় মানে কি করি, হ্যাঁ, যেমন মোবাইল নেওয়া যাবে যাবে না ভিতরে, আমরা কই কিন্তু দেখা যাচ্ছে আবার অনেকে নিয়ে যায় গিয়ে শুভঙ্করের ফাঁকি, কোনো চিহ্ন দেওয়া যাবে না।
পূজা লাগাইলে
এই বিষয়টা কিন্তু এবার আমরা কঠোরভাবে মানে দমন করবো নির্বাচন কমিশন। মোবাইল কোনো চিহ্ন যদি এগুলা পাওয়া যায়, যিনি মোবাইল নিয়ে যাবেন নির্বাচনী বিধি অনুযায়ী ওনার বিরুদ্ধে ব্যবস্থা।
ভোট বাতিল হয়ে।
যদি কোনো চিহ্ন পাওয়া যায়, যে মার্কায় ব্যালটে চিহ্ন পাওয়া যাবে, সেই ভোট নির্বাচনী বিধি অনুযায়ী বাতিল বলে গণ্য হবে, ইত্যাদি ইত্যাদি। এরকম কঠোর একটা বিধিমালা থাকবে। এক্ষেত্রে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা লাগবে। আমরা মনে করি না যে আমরা নিজেরা নিজেরা একজন আরেকজনের সাথে চুরি মানে লজ্জা পাইতাম। কারণ আপনি একটা মোবাইল নিয়ে গেলেন গিয়া, আমি আপনার ভিত্তিকে ধরলাম, এটা তো লজ্জা হইব। কারণ আপনারা তখন বাইরে প্রকাশ চাই না, উপস্থাপন করারই তো অনেক লজ্জা।
একটা ব্লুটুথ সিগন্যাল লাগাই।
আমরা কেনই লজ্জার মধ্যে পড়ব? ভোট একটা নাগরিক অধিকার, একটা প্রতিষ্ঠানের মানে দায়িত্বশীল মানুষ আপনি, আপনি দায়িত্বশীল মানুষ নির্বাচিত করবেন। হ্যাঁ, এটা কেন মানে পাবলিসিটি করতে হইব বা দেখাইতে হইব, এগুলা মানে অনেকটা কি হয়, আপনার এদিকে খেয়াল থাকবেন। তবে আমরা কথা একটাই, এবারে নির্বাচন কমিশন অত্যন্ত মানে সততার সাথে, নিষ্ঠার সাথে, নিরপেক্ষতার সাথে আমরা দায়িত্ব পালন করব। যদি দায়িত্ব পালনে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আপনারা তাৎক্ষণিকভাবে আমাদেরকে ধরাই দেবেন, আমরা সেটার উপযুক্ত বিচার এবং জবাবদিহিতা মানে করবো, এটা প্রত্যাশা করি। তো আপনাদের সহযোগিতার কোনো বিকল্প নাই। আন্তরিকভাবে যদি আপনারা সহযোগিতা করেন, অবশ্যই ইনশাল্লাহ আমরা মানে নবীগঞ্জ প্রেস ক্লাবের নির্বাচন দুই হাজার ছাব্বিশ অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করব, এটা আমাদের প্রত্যাশা। এ পর্যায়ে আমার মাঝে প্রধান নির্বাচন কমিশনার মহোদয় জনাব ফজলুর রহমান সাহেবকে মানে আমাদের আজকের নির্বাচন তফসিল ঘোষণা করার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
মিটিং আছে, পরে ফোন দেন তাইলে।
তাহলে যে আজকে আমরা যে নির্বাচন ইফতার করবে, ইফতার করেছি, তারপরে তো
অসুবিধা নাই।
না, সমস্যা না, স্যার বলবেন।
নির্বাচন আসলে যে একটা পদে হয় আর একাধিক প্রার্থী থাকে। আমরা দেশে যে জিনিসটা বা যে জিনিসটা হয়, যেমন অনেকেই বা আমরা যে জিনিসটা কই যে যোগ্যতা অনুযায়ী ভোট দেওয়া, কিন্তু আমরা দেশে আসলে যোগ্যতা অনুযায়ী ভোট হয় কিনা এটা নিয়ে সেটা তো সন্দেহ আছে। যোগ্যতা অনুযায়ী হয় না। কারণ আমরা ক্লাবের বিষয়ে যদি আমি ইয়ে করি, দেখা যাবে যে এখানে যদি একটা গ্রুপিং থাকে, আমার গ্রুপ থেকে যারে আমি দিলাম সেও ছিল যোগ্য, কিন্তু তার চেয়ে তার থাকতে পারে। আমি গ্রুপও নাই, তাহলে কি আমি যোগ্য না? জাতীয় নির্বাচনে যাই, জাতীয় নির্বাচনে পাঁচজন ছয় জনে একটা দলে প্রার্থী হয়, কিন্তু কেন্দ্র থেকে নির্ধারণ হইয়া দেয় অমুক, কারণ সে যোগ্য হোক আর অযোগ্য হোক, ধানের শীষ পাইলে ধানের শীষে ভোট দেব বিএনপি যারা হয়। দাঁড়িপাল্লা যার ওই কেন্দ্র থেকে দিল তারে আমরা তারই ভোট দেওয়া লাগবো। গত বছরও দেখছি নির্বাচনের সময় তো ব্যালট পেপারের সাথে ওই যে দুই লাখ টাকা পিন মেরে দিয়ে দিচ্ছে। এই যে এগুলা তো হচ্ছে গিয়ে একটা ওই যে বুঝানি প্রার্থীরে যে আমি আগে ইয়ে করে দেওয়া দিল যে আমি দুই লাখ টাকা দিয়ে দিব, এটা এটাই মনে করবা যে এটা আমার। তো এগুলো আসলে ওই যে আমরা যে নির্বাচন কমিশনের যে ইয়ে হয়, আমি মনে করি যে এই সমস্ত যদি ইয়ে হয়, আপনারা যদি সবাই সম্মত হন, এ ধরনের কোনো কিছু যদি থাকে তাহলে এই ভোটটা আর গণাত যেত না, এটা এমনি বাতিল হয়ে যেত। কে কারে দিল না দিল এটা কেউ জানার দরকার নাই, এই ব্যালটটা ছিঁড়ে ফেলাই দিব সাথে সাথে, এ ধরনের যদি হয়। আর এটা তো নির্বাচন হইল না, তাহলে গোপন ব্যালট কেন লাগবে? এটা তো আর গোপন ব্যালট হইল না। এই জিনিসগুলো খেয়াল রাখতে হইব আপনার, কারণ কেন ওই যে ওই যে দুইজন তিনজন প্রার্থী থাকবো সভাপতি পদে, সেক্রেটারি পদে, জয়েন্ট সেক্রেটারি পদে, সহ সভাপতি পদে। এখন যদি আমার বোঝানি লাগে সবই যোগ্য, তাহলে আমি তোমার ভোট দিছি, এই জিনিসটা যদি এইভাবে বোঝানি লাগে তাহলে তো এটা সঠিক হইল না। এই জিনিসটা আপনারা পরিহার করবেন। আমরা আবার আমরা যে জিনিসটা চাইতেছি যে গঠনতান্ত্রিক ভাবে হইতো, গণতন্ত্র হইতো, এবং এই ধরনের কেউ যদি এই ধরনের করেন তাহলে এই ভোটগুলো আমরা বাতিলের ব্যবস্থা করব। এটা ওই যে কারে দিল এটা কেউ জানারও সুযোগ নাই যে এটা ওই যে এটিএম সালামরে দিল না সনি চৌধুরীরে দিল, এটা কেউ জানারও সুযোগ থাকতো না। সময়ও কম, আপনারা দুপুর একটা থেকে বারোটার থেকে এর মধ্যে এই নিজের খাইয়া পরের মহিষ তার আগে ইয়ে গেছে, এর মধ্যে আমরা আর সময় নষ্ট না হয়ে কষ্ট না দিয়ে সেটা আমরা তফসিলটা ঘোষণা করি।
তুমি একটা রাখিও না, রাখিলেও রাখিও না।
মানে কি বাড়াই লিখে
পাইছি নি এটা ওখানে আছে তো।
লাগবো নি?
হ্যাঁ, কি বাড়াই লিখে দেখি।
লাগবো আর
ভাই ফরম পাঁচশো, ওটা দেখুন, ওটা বেশি জরুরি।
না, আপনারা ফি দিন বাড়াই লিখে।
ফরমও বাড়ছে দুইশো টাকা।
নবীগঞ্জ নির্বাচন কমিশন দুই হাজার ছাব্বিশ
পঞ্চাশ হাজার হলেও কম হয়।
নবীগঞ্জ প্রেস ক্লাব।
আপনারা তো বাড়াই লিখে বলতে
ফি ফরম ফি পাঁচশো টাকা।
নবীগঞ্জ প্রেস ক্লাবের সকল সদস্যগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নবীগঞ্জ প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি দুই হাজার ছাব্বিশের নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে আমি নিম্ন স্বাক্ষরকারীকে প্রধান নির্বাচন কমিশনার পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়েছে।
না, আমরা ইয়ে করতাম নির্বাচন কমিশনের দাবি জানাই না।
এরই পরিপ্রেক্ষিতে নবীগঞ্জ প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি দুই হাজার ছাব্বিশের নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নিম্নলিখিত তফসিল ঘোষণা করা হলো। তফসিল নির্বাচন পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকা হইতে দুপুর দুই ঘটিকা পর্যন্ত বিরতিহীনভাবে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হবে। ভোট গ্রহণের স্থান নবীগঞ্জ ডাকবাংলো। ভোট গ্রহণ শেষে গণনা ও ফলাফল ঘোষণা করা হবে। নির্বাচন মনোনয়ন ফরম পাঁচশো টাকা অফেরতযোগ্য মূল্যে পনেরো ডিসেম্বর সোমবার বেলা এক ঘটিকা হতে বেলা তিন ঘটিকার মধ্যে নবীগঞ্জ প্রেস ক্লাব ভবনে বিক্রি করা হবে। প্রার্থী অথবা প্রার্থীর পক্ষে প্রেস ক্লাবের সকল সদস্য সদস্যদের যে কেউ এক বা একাধিক পদে পদের নাম উল্লেখ করে মনোনয়ন ক্রয় করতে পারবে। মনোনয়নপত্রের ফটোকপি গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর যোগ্যতা প্রেস ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী কার্যকর হবে। একজন প্রার্থী একাধিক পদে মনোনয়ন জমা দিতে পারবেন। এক্ষেত্রে প্রত্যেক পদের জন্য নির্ধারিত ফি জমা দিতে হবে। তবে নির্ধারিত সময়ের মধ্যে একটি মাত্র পদের প্রার্থিতা রেখে দাখিলকৃত অন্য সকল পদের প্রার্থিতা প্রত্যাহার করতে হবে, অন্যথায় সকল মনোনয়নপত্রই বাতিল বলে গণ্য হবে। মনোনয়নপত্র দাখিল সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার বিকাল দুপুর বারো ঘটিকা হতে তিন ঘটিকা মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে। মনোনয়নপত্র বাছাই সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার বিকাল তিন ঘটিকা হতে বিকাল চার ঘটিকা পর্যন্ত দাখিল করা মনোনয়নপত্র বাছাই করা হবে। মনোনয়ন প্রত্যাহার প্রার্থিতা প্রত্যাহারের সময় উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার বেলা তিন ঘটিকা হইতে বেলা চার ঘটিকা পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের ক্ষেত্রে প্রার্থীকে লিখিত আবেদন করতে হবে। নির্বাচনে প্রার্থীগণকে মনোনয়ন জমা প্রদানের পথভেদে নিম্নলিখিত হারে ফি জমা দিতে হবে। সভাপতি পনেরো হাজার টাকা, সহসভাপতি দশ হাজার টাকা, সাধারণ সম্পাদক বারো হাজার টাকা, যুগ্ম সাধারণ সম্পাদক ছয় হাজার টাকা, কোষাধ্যক্ষ পাঁচ হাজার, কার্যনির্বাহী সদস্য তিন হাজার। উপরোক্ত ফি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের ক্ষেত্রে অফেরতযোগ্য। তবে কোনো প্রার্থী তার প্রার্থিতা প্রত্যাহার করলে নির্বাচন অনুষ্ঠানের পর কমিশন তার ফি ফেরত প্রদান করিবেন। এই হচ্ছে নির্বাচনের তফসিল। এখানে আরেকটা জিনিস আপনারা অবগতির জন্য আমি ইয়ে করি, নির্বাচন নির্বাচন কমিশনের ওই যে গঠনতন্ত্রের মধ্যে একটা জিনিস আমি সবার অবগতির জন্য উল্লেখ করি, সবাই তো জানাই আছে, তারপরেও আমি ইয়ে করি। নির্বাচনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রাপ্ত সর্বোচ্চ ভোট সমান সংখ্যক হলে সর্বোচ্চ সমান সংখ্যক ভোট প্রাপ্ত প্রার্থীগণের সাথে আলোচনাক্রমে সমাধানের চেষ্টা করা হবে। আলোচনার মাধ্যমে সমঝোতা না হলে ওই দিনে পুনরায় ওই পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। মানে যেদিন নির্বাচন হইব, অর্থাৎ আমরা পঁচিশ ডিসেম্বর নির্বাচন, ওই দিনই আবার ওই পদের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হইব।
টাইম দেয়া।
হুম
এগুলো তো সংশোধন হইব আলোচনা।
ভোটের কারণে জটিলতা সৃষ্টি হয়েছে, যাদের সমান সংখ্যক ভোটের কারণে জটিলতা সৃষ্টি হয়েছে তাদের মধ্যে লটারির মাধ্যমে জটিলতা নিরসন করা হবে।
বাইরে লাগে যাবা।
অর্থাৎ সাধারণ সম্পাদক আর সভাপতি দুই পদ ছাড়া অন্য কোনো পদে যদি সমান সংখ্যক ভোট হয় তাহলে এটা সরাসরি লটারি যে ভোটে যেতে হবে।
আর ভোটের দরকার।
এই।